বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্মম অত্যাচার ও যুবক দীপু দাসকে পুড়িয়ে মারার ঘটনার প্রতিবাদে মঙ্গলবার ইসলামপুরে প্রতিবাদ মিছিলের আয়োজন করল বিশ্ব হিন্দু পরিষদ। এদিন ইসলামপুরের চৌরঙ্গি মোড়ে অবস্থিত রাধা গোবিন্দ মন্দির প্রাঙ্গণ থেকে মিছিলটি শুরু হয়। পরে মিছিলটি ইসলামপুর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে ইসলামপুর বাস টার্মিনাসে গিয়ে শেষ হয়। মিছিল চলাকালীন প্রতিবাদকারীরা বাংলাদেশের ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের কঠোর শাস্তির দাবি তোলেন। পাশাপাশি সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার দাবিও জানানো হয়। কর্মসূচিকে ঘিরে এলাকায় নজরদারি বাড়ানো হয়।
আপনারা সবাই জানেন যে বাংলাদেশে অতি সম্প্রতি বাংলাদেশে আবার ইসলামী জিহাদিরা, বাংলাদেশের যে ইসলামিক জিহাদি, তারা হচ্ছেন আমাদের সনাতন হিন্দু ধর্মাবলম্বী দীপু দাস। সেই দীপু দাসকে নৃশংসভাবে, পৈশাচিকভাবে হত্যা করে, উলঙ্গ করে তাকে গাছের মধ্যে ঝুলিয়ে দিয়ে, আগুন দিয়ে জ্বালিয়ে যেভাবে হত্যা করা হয়, বিশ্ব হিন্দু পরিষদ আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। এইরকম পৈশাচিক, এইরকম নারকীয় ঘটনার জন্য আমরা তীব্র নিন্দা জানাই। তার জন্যই আজকে আমরা এই প্রতিবাদ মিছিলে বেরিয়েছি।
একটা বিষয় বলবো যে গতকালকে একটা রিপোর্ট বেরিয়েছে বাংলাদেশ পুলিশের কাছে, সেটা হচ্ছে গিয়ে যে দীপু দাসের বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছিল যে অন্য ধর্মের কোনো উনি কুমন্তব্য করেছিলেন, সেই ধরনের কোনো তথ্য বাংলাদেশ পুলিশের কাছে নেই, সেটা একেবারে মানে ইনভেস্টিগেশনে উঠে এসেছে। তারপরেও তাকে এইভাবে করে প্রাণ দিতে হলো, কি বলবেন?
এটা ফেক আইডি বানানো হয়েছিল। দীপু দাস যে ছিল, দীপু দাস নিজে বড় মোবাইল ইউজ করতো না, ছোট মোবাইল ইউজ করতো। তার কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো অ্যাকাউন্ট ছিল না। ফেক আইডি তৈরি করে তার সেখান থেকে একটা ইসলামের অবমাননা মন্তব্য করে দীপু দাসকে অন্যায়ভাবে হত্যা করা হয়। কারণ একটাই ছিল, দীপু দাস তার নিজস্ব কর্মক্ষেত্রে প্রমোশন পেয়েছিল, জিহাদিরা প্রমোশন পায়নি, অথচ একটা হিন্দু ছেলে প্রমোশন পাওয়া, সেটাইও তাদের মধ্যে মূলত রাগ। এবং যেহেতু দীপু দাস হিন্দু ছিল, তাই তোকে এরকম একটা সাজিয়ে হত্যা করা।
বিষয়টা হচ্ছে গিয়ে যে এখনো পর্যন্ত, তারপরেও এখনো পর্যন্ত ওখানে যে সমস্ত হিন্দুরা আছে তারাও আতঙ্কিত। তারপরেও এখনো আমরা দেখছি এখনো পর্যন্ত ফুলবাড়ি বর্ডার বা হিলি বর্ডার দুটোই এখনো পর্যন্ত খোলা। কি বলবেন সরকারের প্রতি, ভারত সরকারের প্রতি কি বলবেন?
আমাদের কেন্দ্রীয় প্রতিনিধি অলরেডি ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তরে পৌঁছে গেছে। তা আমাদের দাবিসমূহ নিয়ে, বিশ্ব হিন্দু পরিষদের দাবিসমূহ নিয়ে, যে আমাদের যাতে ওখানে হিন্দুদের, ওখানে যাতে আমাদের হিন্দুদের, প্রত্যেকটা হিন্দুদের সুরক্ষা দেওয়া যায়, তার জন্য আমাদের কেন্দ্রীয় প্রতিনিধি দল স্বরাষ্ট্র দপ্তরে অলরেডি পৌঁছে গেছে। আগামী দিনে ভারত সরকার যদি ব্যবস্থা নেয়, আমরা সবসময় ভারত সরকারের সাথে আছি।
আচ্ছা, মানে এমনি কি দাবি রয়েছে আপনাদের এই মুহূর্তে? কি দাবি, মূলত দাবিটা কি?
মূলত দাবি এই মুহূর্তে যে আমাদের বাংলাদেশের সমস্ত সুরক্ষা দেওয়ার জন্য আমরা রাজ্য সরকার তথা কেন্দ্র সরকারের কাছে জানানো, আমাদের সংগঠন থেকেও জানানো হয়েছে এবং আমরাও রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছি এবং সমস্ত মানুষ যাতে আমাদের এই সাথে আসে এবং সমস্ত সনাতন হিন্দু এই বর্বরোচিত আক্রমণ তথা হিন্দুদের উপর আক্রমণের উপরে যাতে সবাই একযোগে আমরা এর মোকাবিলা করতে পারি, এখানে প্রতিবাদ জানাতে পারি, তার জন্যই আমাদের আজকের এই উদ্যোগ।
কোথা থেকে মিছিল শুরু করেছেন আজকে?
রাধা গোবিন্দ মন্দির, চৌরঙ্গি মোড়।